মেয়েদের সমস্ত শিক্ষা ফ্রি, প্রাইমারি স্কুল থেকে সর্বোচ্চ শিক্ষা পর্যন্ত কি হবে? ফ্রি। শুধু তাই নয়, মেয়েদের লেখাপড়ার পাশাপাশি ভাতার ব্যবস্থা এবং পিছিয়ে পড়া নারীদের জন্য বিভিন্ন কর্মসূচি গ্রহণ, বিভিন্ন প্রশিক্ষণের ব্যবস্থা, প্রশিক্ষণকালীন ভাতা, প্রশিক্ষণ শেষে কর্মসংস্থান এবং প্রতিটি পরিবারে একটি করে ফ্যামিলি কার্ড দেওয়া হবে। তাহলেই তো নারীরা আগায় যাবে, কি ঠিক কিনা? নারী পুরুষ যদি সমানভাবে কাজ না করে এই দেশের উন্নয়ন কি সম্ভব? সম্ভব না। শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা, উনি শুধু তাই নয়, উনি ঘোষণা দিয়েছেন 31 দফায় এই বাংলাদেশকে যদি মানবিক বাংলাদেশ করতে হয় তাহলে সর্বপ্রথম গুরুত্ব লাভ করতে হবে এই গ্রাম বাংলার মানুষকে। গ্রাম বাংলার মানুষ যদি খেয়ে পরে বাঁচতে পারে, হাসি মুখে চলতে পারে, তাহলেই বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ হবে। এই লক্ষ্যকে সামনে রেখে উনি ঘোষণা দিয়েছেন কৃষির উন্নয়ন। এখন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, কৃষির উন্নয়ন কি? কৃষকরা অনেক সময় তার ন্যায্য মূল্য পায় না, মাথায় হাত। আপনার উৎপাদন খরচ এক মণ ধানের 1200 টাকা, সে বিক্রি করে 1400 টাকা। তখন কৃষক হতাশাগ্রস্ত হয়ে যায়, কি করবে সে জানে না। এই লক্ষ্যকে সামনে রেখে আমাদের নেতা জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন কৃষি সরঞ্জামাদি, সার, ডিজেল, তেল, পানি, বিদ্যুৎ, এগুলো কি করা হবে? এগুলোর মূল্য কমানো হবে। তাহলে কি হবে? কৃষক তার ন্যায্য মূল্য পাবে। শুধু তাই নয়, একদিকে কৃষক ন্যায্য মূল্য, প্রতিটি কৃষককে একটি করে কৃষি সার্টিফিকেট দেওয়া হবে। যদি চাষাবাদের সময় অতিবৃষ্টি, অনাবৃষ্টি, ঝড় বৃষ্টিতে কি ফসল নষ্ট হয়ে যায়, তাহলে কৃষক ওই সার্টিফিকেটের কারণে রাষ্ট্র তাকে ক্ষতিপূরণ দিবে। অনেক সময় কি হয়, ফসল নষ্ট হয়ে গেলে কৃষক হতাশাগ্রস্ত হয়ে যায়, পরের বার সে ফসল ফলাইতে চায় না। এইটাকে মাথায় রেখে এই রাষ্ট্রীয় ক্ষতিপূরণের ব্যবস্থা করা হয়েছে কারো যদি ফসল নষ্ট হয়ে যায়। শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা, প্রিয় বোনেরা, আপনারা জানেন অনেক সময় মৌসুমী চাষাবাদ, টমেটো, আলু, অনেক সময় দেখবেন মৌসুমে এটা দাম থাকে না। যখন মৌসুম শেষ হয়ে যায় তখন দাম অনেক হয়ে যায় এবং আপনার বাজারজাত করা ছাড়া কোনো উপায় থাকে না। তখন আপনি বাজারে বিক্রি করেন, এক শ্রেণীর মানুষ এগুলো কিনে কোথায় রাখে? কোল্ড স্টোরেজে রাখে। যখন মৌসুম শেষ হয়ে যায় তখন সে বাজারজাত করে। ফলাইল কে?
কৃষক ন্যায্য মূল্য পাওয়ার অধিকার রাখে কে? কৃষক। কিন্তু কৃষক পায় না। এই কারণে কৃষক যেন তার ন্যায্য মূল্য পায়, কৃষক যেন উৎসাহিত হয় উৎপাদন দ্বিগুণ করার লক্ষ্যে, এই কারণে উনি ঘোষণা দিয়েছেন আপনার বিভিন্ন রক্ষণাবেক্ষণ কেন্দ্র স্থাপনা গড়ে তোলা হবে, রক্ষণাবেক্ষণ স্থাপনা গড়ে তোলা হবে। সেখানে কৃষক কি করতে পারবে? ফসল রাখতে পারবে। এই আপনার মৌসুমী ফলন। যখন মৌসুম থাকবে না, সে কি করবে? সেখান থেকে নিয়ে সে বাজারজাত করতে পারবে। তাহলে কি হবে? একদিকে কৃষক তার ন্যায্য মূল্য পাবে, অন্যদিকে বাজারে স্বাভাবিকতা থাকবে। শুধু তাই নয়, প্রিয় আপারা, প্রিয় বোনেরা, আপনারা শুনলে খুশি হবেন, উনি আরো ঘোষণা দিয়েছেন এই গ্রাম বাংলার মানুষের মুখে হাসি ফোটানোর জন্য, যেন মানুষ দুমুঠো ভাত, মোটা কাপড় খেয়ে পরে বাঁচতে পারে, এই জন্য উনি ঘোষণা দিয়েছেন একদিকে কৃষির উন্নয়ন, একদিকে কৃষক যেন ন্যায্য মূল্য পায়, অন্যদিকে উৎপাদন দ্বিগুণ। তার সঙ্গে উনি ঘোষণা দিয়েছেন চালের মূল্য কমানো হবে। চালের মূল্য কমাইলে লাভ কি হবে? এখন যদি আপনি বাজারে যান, 1 কেজি চালের মূল্য 40 থেকে 80 টাকা। যে মানুষটি সারাদিন কাজ করে কত টাকা পায়? 300 থেকে 500 টাকা। সে কি খেয়ে পরে বাঁচতে পারবে? খেয়ে পরে বাঁচতে পারে। এই যেন মানুষ, গ্রাম বাংলার মানুষ যেন খেয়ে পরে বাঁচতে পারে, হাসি মুখে চলতে ফিরতে পারে, এই কারণে ঘোষণা দিয়েছেন চালের মূল্য কমানো হবে। শুধু তাই নয়, প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আজকে যুবক বেকার, কি ঠিক কিনা? বেকার না? যুবকরা বেকার, তারা অসহায়গ্রস্ত, তারা জানে না তাদের ভবিষ্যৎ কি, তারা কি করবে, দেশে হারা। এই কারণে আমাদের নেতা জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন এক বছরে 1 কোটি বেকার যুবককে কর্মসংস্থান করা হবে। শুধু তাই নয়, উনি ঘোষণা দিয়েছেন 1 কোটি বেকার যুবকের পাশাপাশি এই তাদেরকে কর্মসংস্থান করার জন্য বিভিন্ন কর্মসূচির ব্যবস্থা করা হবে এবং কর্মসূচিকালীন ভাতার ব্যবস্থা করা হবে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আমি কি বলেছি? শুধু কাজ কাজ বলছি না, নারীদের কাজ করতে হবে, কৃষকদের কাজ করতে হবে, উৎপাদন দ্বিগুণ, যুবকদের কাজ করতে হবে, তাহলে তো দেশ উন্নত হবে। কিন্তু কাজের পূর্ব শর্ত কি? আপনার স্বাস্থ্য যদি ভালো না থাকে তাহলে কি আপনি কাজ করতে পারবেন? পারবেন না। এই লক্ষ্যে আমাদের নেতা জনাব তারেক রহমান ঘোষণা দিয়েছেন। কি ঘোষণা দিয়েছেন? সবার জন্য স্বাস্থ্য, বিনা চিকিৎসায় মৃত্যু নয়। এবং এই গ্রামের কমিউনিটি ক্লিনিক, উপজেলা স্বাস্থ্য কেন্দ্রকে ঢেলে সাজানো হবে সকলের স্বাস্থ্য সেবা নিশ্চিত করার লক্ষ্যে। শুধু তাই নয়, প্রিয় আপারা, প্রিয় বোনেরা, রোগ আরেকটি লক্ষ্য করা হয়েছে, সে রোগ প্রতিরোধ করতে হবে। রোগ প্রতিরোধ করতে পারলেই তো আপনার মানুষ সুস্থ থাকবে, কি ঠিক কিনা? এই চিন্তায় এই রোগ প্রতিরোধের জন্য বিভিন্ন যেগুলো দৈনন্দিন জীবনের ওষুধ লাগে এগুলোর মূল্য কমানো হবে, যেন মানুষ সহজলভ্যে এই ওষুধগুলো ক্রয় করতে পারে, তাহলেই তো রোগ প্রতিরোধ হবে। শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আপনারা জানেন এই বাংলাদেশ শিক্ষা ব্যবস্থা প্রায় ধ্বংসের দ্বার প্রান্তে। এই শিক্ষা ব্যবস্থাকে ঢেলে সাজানো হবে, শিশুর উন্নয়ন করা হবে, শিশুদের জন্য বিশেষ চিকিৎসা ব্যবস্থা চালু করা হবে। প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, একদিকে গণতান্ত্রিক বাংলাদেশ, একদিকে মানুষের ভোটের অধিকার, একদিকে নারীর উন্নয়ন, শিক্ষার উন্নয়ন, স্বাস্থ্যের উন্নয়ন, তাহলে কার হাতকে শক্তিশালী করতে হবে? এসব বাস্তবায়ন করতে গেলে জনাব তারেক রহমানের হাতকে বিএনপির পতাকা তলে আসতে হবে। তাই আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো, আসুন আমরা সবাই জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করি। তাহলে বাংলাদেশ হবে মানবিক বাংলাদেশ, তাহলে হবে নিরাপদ বাংলাদেশ, তাহলেই হবে বাংলাদেশ একটি বৈষম্যহীন বাংলাদেশ। পরিশেষে আরেকটি কথা বলতে চাই, প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, আপনারা কি বিশ্বাস করেন এই পার্বতীপুর ফুলবাড়ি খুবই অবহেলিত? কি বিশ্বাস করেন? আপনারা যদি বাংলাদেশের অন্যান্য জেলায় যান তাহলে বুঝতে পারবেন এই অঞ্চল কতখানি অবহেলিত। এই অঞ্চলের মানুষ তেমন কোনো উন্নয়নের ছোঁয়া থেকে বঞ্চিত। এই লক্ষ্যকে সামনে রেখে আমি আপনারা দেখেন এই হরিরামপুর ইউনিয়নই লক্ষ্য করেন, গ্রামের রাস্তার অবস্থা খুবই খারাপ, ঠিক কিনা? রাস্তা নাই, কালভার্ট নাই, ব্রিজ নাই, বেকারত্ব একটি বিশাল সমস্যা। তাই আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আপনারা যদি আমাকে জনসমর্থন দেন, আপনারা যদি আমার পাশে থাকেন, এই পার্বতীপুর ফুলবাড়ির এই উন্নয়নগুলো হবেই হবে ইনশাআল্লাহ। আমি আরো দৃঢ় কণ্ঠে ঘোষণা করছি, এই 54 বছরে যে উন্নয়ন হয়নি এবার হবে ইনশাআল্লাহ, আপনারা যদি আমার পাশে থাকেন। এবং শুধু তাই নয়, আমি আপনাদেরকে ঘোষণা করছি, আমার কোনো স্বার্থ নাই, স্বার্থ হলো একটাই, এই পার্বতীপুর ফুলবাড়ির উন্নয়ন। শুধু তাই নয় প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার, এই উন্নয়নগুলো ছাড়াও এই পার্বতীপুর ফুলবাড়িতে আরো কিছু সমস্যা আছে। মাদক একটি বড় সমস্যা না? এখন একটি ক্যাসিনো একটি বড় সমস্যা না? এই মধ্যপাড়া বাজারে আমি সকলের সঙ্গে মোলাকাত করতে যে মানুষজন ব্যস্ত এই খেলতে, ক্যাসিনো খেলতে। এক শ্রেণীর সাধারণ মানুষ কি হচ্ছে অসহায় হয়ে যাচ্ছে না? এক শ্রেণীর দুষ্কৃতিকারী মানুষ রূপে শয়তান, তারা হাজার হাজার কোটি টাকা সাধারণ মানুষের কাছ থেকে ছিনিয়ে নিচ্ছে না? শুধু তাই নয়, আপনার দখলবাজি একটি বড় সমস্যা না, চাঁদাবাজি একটি বড় সমস্যা না? আপনাদেরকে আমি কথা দিচ্ছি, আপনারা যদি আমার পাশে থাকেন, আপনারা যদি আমার দোয়া করেন, এই পার্বতীপুর ফুলবাড়ি হবে মাদক মুক্ত পার্বতীপুর ফুলবাড়ি, ক্যাসিনো মুক্ত পার্বতীপুর ফুলবাড়ি, জুয়া মুক্ত পার্বতীপুর ফুলবাড়ি, দখলবাজ মুক্ত পার্বতীপুর ফুলবাড়ি, চাঁদাবাজ মুক্ত পার্বতীপুর ফুলবাড়ি হবেই হবে ইনশাআল্লাহ। পরিশেষে আরেকটি কথা বলতে চাই, প্রিয় বোনেরা আমার, প্রিয় ভাইয়েরা আমার, আপনারা জানেন আমি অনেক উন্নয়নের কথা বলছি। কিভাবে সম্ভব এত উন্নয়ন আপনারা আমাকে প্রশ্ন করতে পারেন, যেটা 54 বছর হয়নি। বিএনপি সরকার গঠন করলে প্রধানমন্ত্রী কে হবে? জনাব তারেক রহমান। ওনার আমি ব্যক্তিগত আইনজীবী, দীর্ঘদিনের 15 বছরের অধিক সময় ধরে ওনার আমি আইনজীবী। শুধু তাই নয়, ওনার সঙ্গে আমার সম্পর্কটা বড় ভাই ছোট ভাইয়ের মতো। তাই আমি বিশ্বাস করি আমাদের এই অঞ্চলের মানুষের জন্য এটা একটা সুযোগ, এই সুযোগকে কাজে লাগাতে হবে এই এলাকার এই অবহেলিত অঞ্চলের উন্নয়নের স্বার্থে। আপনারা যদি আমার পাশে থাকেন, জনসমর্থন দেন, তাহলেই তো সম্ভব। পরিশেষে আরেকটি কথা বলতে চাই, প্রিয় বোনেরা, প্রিয় ভাইয়েরা, আমি কথা দিচ্ছি এই পার্বতীপুর ফুলবাড়িতে সবকিছু বিবেচিত হবে, ধর্ম বর্ণ সবকিছুকে ঊর্ধ্বে রেখে সবকিছু বিবেচিত হবে, সততার সহিত, ন্যায্যতার সহিত, সমতার সহিত এবং ইনসাফের সহিত, আর অন্য কোনো কিছুর ভিত্তিতে নয়। এই বলে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে, আছে?
ভাই কেউ
আপনাদের কোনো প্রশ্ন আছে?
আমি একটা কথা বলতে চাই।
জি বলেন, আসেন আসেন।
না, আমি কাছে যাবো না, কাছে বলবো। আমি এই বিএনপি এই বাকি শরীফুলের ওখানে আপনাকে সভাপতিত্ব করছিলাম। সেই সভাপতি করার কারণে আমার বয়স 85 বছর, তারপর আমাকে সেখানে গেছিলাম, আমাকে বলে তুমি সভাপতি, ও বলে আপনার কার্ড যে করবে সে সরকার কাছে আসুক, তারপর আপনার কার্ড হবে। এ পর্যন্ত আমার বয়স্ক ভাতা আমার হয় নাই ওই সভাপতি কারণ করার কারণে। এটা আমার বিশেষ করুন।
আসসালামু আলাইকুম। আপনি খুব খুব সুন্দর কথা বলছেন। তপু ভাই কোথায় এখানে? আপনি আজকে ওনার নাম ঠিকানা নিয়ে আমাকে দিবেন, ওই আপনি দরখাস্ত করবেন আজকের মধ্যে, আর যদি না হয় আমাকে জানাবেন, ঠিক আছে তো? কথার কথা বলবেন না কিন্তু, ঠিক আছে তো ভাই? এনাকে চিনেন তো?
জি, আমার নাম মোহাম্মদ আজমল হক।
এনাকে চিনেন তো তপু ভাইকে? কোনো সমস্যা হলে ওনার কাছে আসবেন। তপু ভাই আজকের মধ্যে করবেন এটা। উনি 85 বছর বয়স, উনি কেন বেকার ভাতা পাবে না, বয়স্ক ভাতা পাবে না কেন? আপনি আজকে এটা দেখবেন, ঠিক আছে তপু ভাই? আর কোনো কিছু আছে কারো?
মধ্যে কেউ প্রশ্ন করবে? প্রশ্ন করবে?
আপনি লিখে নেন এখন। 85 বছর বয়স আপনি। ওই যে আসেন চাচি, আসেন।
তো এই বলে শেষ করছি। খোদা হাফেজ, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
আর কেউ আছেন প্রশ্ন করার মতন ভাইও?
শোনেন, এক মিনিট আমি একটু কথা বলি ভাই, এক মিনিট। আসলে আমাদের ইউনিয়নে আমি এগুলোর নিজেও ভুক্তভোগী। এখন আমাদের মেম্বার থেকে শুরু করি চেয়ারম্যান যারা আছে তারা কিন্তু সবাই একটা পন্থী। এখন তারা নিজ নিজ ভাবে কাজ করতেছে, কিন্তু আমাদের ইউনিয়নে এখন পর্যন্ত বহু থানায় বা বহু ইউনিয়নে আওয়ামী লীগের মেম্বার চেয়ারম্যানের ঘর এমন পিটেন পিটাইছে, ওরা বাড়ি থেকেও পালাইছে।